আসসালামু আলাইকুম। আপনারা যারা পাবলিক পরীক্ষা অংশগ্রহণ করেন আপনারা জানেন যে আপনাদেরকে এমন একটি ওএমআর শিটে পরীক্ষা দিতে হয়। বিশ্ববিদ্যালয় ভর্তি সহ অন্যান্য পাবলিক পরীক্ষায় এমন একটা শিটে পরীক্ষা দিতে হয়। এটার নাম হচ্ছে OMRSheet. আর ওএমআর এর পূর্ণরূপ হচ্ছে অপটিক্যাল মার্ক রিডার। এই শিটটা একটা মেশিনে দেখতে হয়, অর্থাৎ একটা মেশিনে এটাকে স্ক্যান করা হয় এবং একটা সফটওয়্যারের মাধ্যমে এখান থেকে ভরাটকৃত বৃত্তগুলাকে ইভালুয়েশন করা হয় এবং তার ভিত্তিতে রেজাল্ট তৈরি করা হয়। তো একটা জিনিস দেখা যায় যে পরীক্ষায় ফলাফল যাই হোক, পাস অথবা ফেল, কিন্তু রেজাল্টটা তো আসতে হবে। তো যে ভুলগুলো করলে আপনার রেজাল্টটা আসবে না, আর একটা ওএমআর আপনি কিভাবে সঠিকভাবে পূরণ করবেন আজ ভিডিওতে আপনাদেরকে সেটা ক্লিয়ার করে দেব। তো প্রথমত আপনি যখন ওএমআরটা পাবেন, তো এই ওএমআরটা পাওয়ার সাথে সাথে আপনি একটা ফার্স্ট আপনি একটা জিনিস চেক দিবেন যে আপনার ওএমআরটা সঠিক আছে কিনা। সেটা হচ্ছে দেখুন, এখানে যে ওএমআরটা আমি নিয়ে রাখছি, এই ওএমআরটা হচ্ছে একটা ভুল ওএমআর। অর্থাৎ এই ওএমআরটা যদি আপনি পরীক্ষা দেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। তো ভুলটা কোথায় ওএমআরের, আমি একটু ক্লোজে দেখাই যে এই ওএমআরের সিরিয়াল নাম্বারের সিকোয়েন্সটা ঠিক নেই। আপনারা দেখুন যে এক কোথায় এবং তার অপশনগুলো কোথায়, অর্থাৎ ওএমআরের সিকোয়েন্সটা ঠিক নেই। যদি এরকম ওএমআরের পরীক্ষা দেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। সো যখনই আপনি এমন একটা ওএমআর পাবেন এমন একটা ওএমআর পাবেন তখন আপনি দায়িত্বরত শিক্ষকের কাছ থেকে ওএমআরটা চেঞ্জ করে নেবেন। স্যার, আমার ওএমআরটা মিস্টেক আছে, আমাকে ওএমআরটা চেঞ্জ করে দেন। আর এটা দেখালে আপনাকে অবশ্যই চেঞ্জ করে দেবে। তাহলে প্রথম কাজ হচ্ছে আপনি আগে ওএমআরটা দেখবেন যে আপনার ওএমআরটা সঠিক আছে কিনা। দেন এবার চলেন কিভাবে সঠিকভাবে ওএমআরটা পূরণ করবেন। তো আমি চেক করে নেওয়ার পর এমন একটা ওএমআর আমি নিব। তো নেওয়ার পর যে অপশানগুলো আছে প্রথম থেকে শুরু করবেন। তো আপনার নামটা লিখবেন, আমি আমার নাম লিখতেছি। আচ্ছা, বেটার হচ্ছে ইংরেজিতে লেখা আর স্পষ্ট করে লিখবেন। কলেজের নাম আপনি একটা দিলেন, আমার কলেজের নাম লিখবেন। আপনার এক্সাম নেম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি উইকলি টেস্ট দেন বা মডেল টেস্ট দেন তাহলে এখানে লিখবেন, এখানে এক্সামের নাম্বার দিবেন যে উইকলি টেস্ট ফাইভ। দেন আপনি এখানে তারিখ দিবেন দশ এগারো দু হাজার পঁচিশ, এখনও পঁচিশ আসেনি, তারপর পঁচিশ দিয়ে দিলাম। তো এইভাবে যাওয়ার পর পরের অপশানে দেখেন আপনার মোবাইল নাম্বার, তো এখানে আপনার মোবাইল নাম্বারটা লিখবেন, স্পষ্ট করে লিখবেন। আমি আমার ফোন নাম্বারটা লিখে দিলাম।
এরপর চলে আসবেন ডানে, আপনি যে ব্যাচে আছেন সেই ব্যাচটা লিখবেন। ধরেন আপনি আছেন এ ওয়ান বা বি ওয়ান, যদি বি ওয়ান হন তাহলে বি ওয়ানের বৃত্তটা ভরাট করবেন এভাবে। মনে রাখবেন যে অবশ্যই যে কালো লাল রঙের যে বর্ডারটা আছে বর্ডারের বাইরে যেন কোনোভাবে দাগটা না যায় এবং ভিতরে যেন কোথাও একটু সাদা ফাঁকা না থাকে। তো আপনি এটা দাগালেন, দাগানোর পর চলে আসবেন এখানে। আপনার যদি রেজিস্ট্রেশন নাম্বার থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন নাম্বারগুলো লিখবেন। তো এখানে লেখার সিস্টেমটা হচ্ছে আপনাকে ডান দিক থেকে লিখতে হবে, one zero zero five six three ডান দিক থেকে। যদি ডানে কম থাকে তাহলে শূন্য দিয়ে পূরণ করতে হবে। এবার সঠিকভাবে আপনি ডান থেকে প্রথমে ওয়ান বৃত্ত ভরাট করলেন, তারপর হচ্ছে আমি জিরো বৃত্তটা ভরাট করব। আমি আবারও বলে দিচ্ছি যে বৃত্তের কোনো অংশ যেন সাদা না থাকে আর লাল দাগের বাইরে যাতে না যায়। তো এভাবে আপনি পূরণ করবেন। দেন হচ্ছে রোল নাম্বার, এখানে ছয় ডিজিটের রোল নাম্বার দেওয়া আছে। আপনার যদি রোল নাম্বার চার ডিজিট বা পাঁচ ডিজিট হয়, তো ছয় ডিজিট যদি থাকে তাহলে আপনি এদিক থেকে পূরণ করলেন zero five zero six five. তো ধরেন এখানে আপনার রোল নাম্বার হচ্ছে পাঁচ ডিজিটের, তখন এ পাশে দিয়ে দিবেন একটা শূন্য। আর যদি ছয় ডিজিটের হয় তাহলে ছয় ডিজিটটা এভাবে আপনি লিখবেন। দেন হচ্ছে প্রত্যেকটা এখানে হাত দিয়ে ডান দিক থেকে পূরণ করতে করতে আসবেন, প্রত্যেকটা বৃত্ত সঠিকভাবে পূরণ করবেন। তো এই হচ্ছে কাজ। তারপর আপনি এই অংশটা, এই অংশটা হচ্ছে কোশ্চেনের উপরে থাকে, এই অংশটা প্রশ্নপত্রের উপরে থাকে, অর্থাৎ প্রশ্ন পাওয়ার পরে প্রশ্নের উপরে যদি থাকে তাহলে আপনি লিখবেন, আর না থাকলে আপনার লিখতে হবে না। দেন হচ্ছে এখানে এক্সাম টাইপ, কী ধরনের পরীক্ষা হচ্ছে। আমি যেহেতু এখানে উইকলি টেস্ট লিখছি কারণ আমার উইকলি টেস্ট পরীক্ষা হচ্ছে, আপনি এখানে উইকলি টেস্টের বৃত্তটা ভরাট করবেন। এরপর হচ্ছে গ্রুপ, আপনি কোন গ্রুপে পরীক্ষা দিচ্ছেন, মেডিকেল নাকি ইউনিভার্সিটি নাকি নার্সিং নাকি একাডেমিক নাকি আদার আদার্স। যদি একাডেমিক হয় তাহলে আপনি এখান থেকে এই একাডেমিকের বৃত্তটা ভরাট করবেন। অনেকে যে ভুলটা করে যে এখানে একাডেমিক লেখা আছে ডান পাশের বৃত্তটা ভরাট করে, মনে রাখবেন এই ডান পাশের বৃত্ত হবে না, বাম দিকের বৃত্তটা ভরাট করতে হবে। আর এই সেট কোডটা এটা কিন্তু প্রশ্নপত্রের পরে পূরণ করতে হবে, অর্থাৎ আপনি যখন প্রশ্নপত্র পাবেন তখন প্রশ্নপত্রের উপরে যে সেটটা থাকবে সেই সেটটা আপনি পূরণ করবেন। ধরুন আপনার সেট যদি বি হয় তখন প্রশ্নপত্র দেখে বি সেটটা বৃত্তটা ভরাট করবেন। তো এটা হচ্ছে একটা ওএমআর পূরণের সঠিক পদ্ধতি। এরপর আপনি যে প্রশ্নগুলো পাবেন সেই প্রশ্ন অনুযায়ী উত্তর, সঠিক উত্তরগুলো আপনি লিখে বৃত্ত ভরাট করে যাবেন। তো মনে রাখবেন যে প্রতিটা বৃত্ত এমনভাবে ভরাট করবেন যাতে করে এই লাল দাগের বাইরে না যায় এবং ভেতরের কোনো অংশ সাদা না থাকে। বেশি এক্সাইটেড হওয়া যাবে না। তো এটা ছিল হচ্ছে একটা ওএমআর এর সঠিক পদ্ধতি। এবার আসেন যে কি কি কাজ করলে আপনার এই ওএমআরটা রিজেক্ট হয়ে যেতে পারে, সেই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনি কষ্ট করে পড়ালেখা করবেন, পরীক্ষা দিবেন, কিন্তু আপনার রেজাল্ট আসলো না। তো কি ভুল করলে রেজাল্ট আসবে না সেটা একটু দেখুন।
এই যে চারপাশে যে কালো রঙের যে বর্ডারগুলো দেওয়া আছে, এই বর্ডারের কোথাও কোনো অংশে দাগ পড়া যাবে না। যদি এখানে একটু হালকা দাগ পড়ে যায় তাহলে এটা রিজেক্ট হয়ে যাবে। যে কোনো জায়গায় যদি দাগ পড়ে যায় রিজেক্ট হয়ে যাবে, অর্থাৎ এই অংশের বাইরে আপনি কোথাও লিখতে পারবেন না। অনেকে এখানে লেখে এইচএসসি পঁচিশ, এটা বাদ, এটা লেখা যাবে না। এখানেও যদি লেখেন এইচএসসি পঁচিশ, এখানে লিখলে চালানো যাবে, কিন্তু না লেখাই ভালো। আপনাকে এটুকুর মধ্যেই লিখতে হবে, ছোট করে করে লিখবেন। আর যদি একান্তে লিখতে হয় তাহলে এই যে এই অংশটার মধ্যে অথবা এই অংশটার মধ্যে লিখবেন, উপরে কোথাও লিখবেন না। এরপর হচ্ছে এই ওএমআরটা যদি এইভাবে ভাঁজ পড়ে, এরকম ভাঁজ পড়ে যায়, তাহলে এই ওএমআরটা কিন্তু মেশিন স্ক্যান করতে পারে না। সো এটাকে যত্ন সহকারে রাখতে হবে। তারপর বৃত্তগুলো যখন আপনি ভরাট করবেন, আমি এটা দিয়ে দেখাই, ধরুন আমি এই বৃত্তটা ভরাট করছি, এটা করতে করতে মানে এত বড় করে ফেলছি যে এটার সাথে চলে গেছে, দেখুন এটাও রিজেক্ট, এটাও চলবে না। এরপর আরেকটা ভুল আমরা করি যে এখানে উপরে ওয়ান আছে, আমি ওয়ান নাম্বার বৃত্তটা, আচ্ছা এটা আমি অন্য একটা দিয়ে দেখাই, এই যে এখানে ফাইভ আছে, আমি ফাইভের বৃত্তটা ভরাট করতে গিয়ে ফোর ভরাট করে ফেলেছি। ভরাট করার পরে আমার মনে পড়লো যে না এখানে তো ফাইভ আছে, তখন আমি আবার ফাইভটা ভরাট করে ফেললাম। যদি আপনি এভাবে রেখে দেন তবুও বাদ, আবার যদি এটাকে ক্রস করে কেটে দেন তবুও কিন্তু আপনার ওএমআরটা বাদ পড়ে যাবে। সো আপনাকে এটা দেখে সঠিকভাবে ধীরে সুস্থে পূরণ করতে হবে। এই কাজগুলো যদি আপনি করেন তাহলে আপনার খাতাটা বাদ যাবে। আর এখানে অ্যান্সারের ক্ষেত্রে যেটা হয়, ধরেন আপনার এই কোশ্চেনটার অ্যান্সার হচ্ছে তিন, সেক্ষেত্রে আপনি তিন দাগালেন, এখানে একটা এরকম দাগ পড়ে গেছে, তাহলে এই কোশ্চেনের অ্যান্সারটাও আপনি পাবেন না, মার্কসটা আপনি পাবেন না, এটা বাদ। আবার অনেকে প্রথমে এভাবে ডট ডট দিয়ে যায়, এরকম ডট দিয়ে পরবর্তীতে ভরাট করতে চায়, তো এটা ভরাট করতে গিয়ে মনে করেন এটা করে ফেলছে, এটা করার পরে দেখলো যে না আমি তো এখানে ডট দিয়ে গেছিলাম, তখন এটা কেটে দিয়ে সে আবার এটা পূরণ করে ফেলেছে। তো এই ক্ষেত্রে যে কেটে দিল, কেটে দিলে এই সাত নম্বরের মার্কসটা আপনি পাবেন না, আট নম্বরের মার্কসটা আপনি পাবেন না, যদি এই দাগটা এই লাল দাগের পরে চলে আসে। তাহলে এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল রেখে পরীক্ষা দেন তাহলে কিন্তু আপনার একটা স্বচ্ছ ওএমআর আপনি জমা দিতে পারবেন, এবং সেই ওএমআরটা আমরা যদি মেশিনে স্ক্যান করি তাহলে নির্ভুল নির্ভুল মার্কস আপনি পাবেন। আশা করছি আপনারা কিভাবে ওএমআর ভরাট করবেন সেটা বুঝতে পেরেছেন, এবং এই ওএমআরগুলো অবশ্যই আপনার একাডেমিক, পাবলিক এক্সাম বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেন, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এমন ওএমআর থাকলে আপনারা এভাবেই বৃত্ত ভরাট করবেন। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।